সংসারের এমন অনেক ছোট ছোট বিষয় রয়েছে যেগুলোর দিকে কিন্তু আমরা সবসময় খেয়াল করি না। কাজগুলো করতে গিয়ে অসুবিধা হয়, কিন্তু তা সত্ত্বেও আমরা অসুবিধা করেই কাজগুলো করি। কারণ হচ্ছে আমাদের সেই সমস্যার সমাধান জানা থাকে না। তো বন্ধুরা, যদি আমাদের সমস্যার সমাধান জানা থাকে তাহলে কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক।
ধনেপাতা বাজার থেকে কিনে আনার পর আমরা বিভিন্ন রকম টিপস ফলো করি যে কিভাবে একে সতেজ রাখা যায় বা অনেক দিন পর্যন্ত তরতাজা রাখা যায়। কিন্তু পাতাগুলো আনার পর যদি কোনো কারণে শুকিয়ে যায় তাহলে সেই শুকনো ধনেপাতাকে কিভাবে সতেজ বা তরতাজা করে নেওয়া যায় সেই টিপসটা যদি তোমাদের না জানা থাকে তাহলে অবশ্যই আজকের এই টিপসটা দেখে নিও। ধনেপাতা কিন্তু যে কোনো রান্নায় দিলেই খেতে ভালো লাগে, কিন্তু যদি শুকনো হয়ে যায় তাহলে কিন্তু সেই ধনেপাতা না রান্নায় দিতে ইচ্ছে করে বা খেতেও ভালো লাগে না। তো যদি শুকনো হয়ে যায় পাতাগুলো তাহলে কিভাবে এই পাতাকে সতেজ করবে, দেখো এখানে আমি বাটিতে নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। যে জলটা হাতে সয় এরকমই কিন্তু জল নিতে হবে। তো এই উষ্ণ গরম জলের মধ্যে আমি ধনে পাতাটা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের জন্য। তো ব্যাস এইটুকুই যদি আমরা করতে পারি, দশ মিনিট পরে দেখবে সেই শুকনো নেতিয়ে যাওয়া পাতাগুলো কিন্তু একদম বাজার থেকে কিনে আনার মতো সতেজ হয়ে যাবে। তো এখানে দেখো দশ মিনিট পাতাটা ভিজিয়ে রাখার পর এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে পাতাগুলো যতটা শুকনো হয়ে গেছিল পাতাগুলো কিন্তু এখন দশ মিনিট পরে অনেক বেশি সতেজ হয়ে গেছে। তো এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করে দেখতে পারো। যদি পাতাগুলো একদম শুকনো হয়ে যায় তাহলে দশ মিনিটের জায়গায় আরও দু পাঁচ মিনিট বেশি রেখে দিতে পারো, একদম ফ্রেশ ধনে পাতার মতোই কিন্তু হয়ে যাবে।
তো চলো দেখে নেওয়া যাক আজকের দু নম্বর টিপস।
যদি আমরা কোথাও ঘুরতে যাই সেক্ষেত্রেও কিন্তু দশ থেকে বারো দিন পর্যন্ত আমাদের সময় লাগেই। আর আমরা যখন বাড়ির বাইরে এতদিনের জন্য বেরোই তখন কিন্তু বাড়ি ফেরার পরে একটা জিনিস সবাই লক্ষ্য করে দেখেছো যে ঘরের ভিতরে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে যায়। বিশেষ করে ফার্নিচারগুলোতে, কাঠের ফার্নিচার যেগুলো, তার উপরে দেখবে একটা ফাঙ্গাস ধরে যায়। তখন কিন্তু ঘুরে আসার পরে শরীরের একটা ক্লান্তি তো থাকেই, তার উপরে ঘর বাড়ি পরিষ্কার করার আলাদা একটা ঝামেলা। আর এটা যেহেতু এতদিন দরজা জানলা বন্ধ থাকে সেই কারণেই কিন্তু হয়ে থাকে। তো আজকে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে যদি আমরা কাজটা করে রেখে যাই তাহলে কিন্তু এই সমস্যাগুলো আর হবে না। তো তার জন্য দেখো আমি একটা পেপারের থেকে কয়েকটা টুকরো করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম কিছু নিম পাতা। তো এরকম প্রত্যেকটা ঘরে আমরা যদি এরকম এক টুকরো পেপারের মধ্যে কিছু নিম পাতা রেখে যাই, প্রত্যেকটা ঘরেই কিন্তু একটা করে রাখতে হবে।
আর বিশেষ করে যেগুলো কাঠের ফার্নিচার তার উপরে যদি আমরা এরকমভাবে রেখে দিতে পারি তাহলে কিন্তু দেখবে যে বাড়ি ফেরার পর ঘরের মধ্যে যে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ বা ফার্নিচারে ফাঙ্গাস ধরে যাওয়া, সেই সমস্যার মধ্যে কিন্তু আমাদের আর পড়তে হবে না। তো এবার থেকে আমরা যখন দশ থেকে পনেরো দিনের জন্য কোথাও যাব তখন কিন্তু এই কাজটা অবশ্যই করে রেখে যাব।
তো চলো দেখে নেওয়া যাক তিন নম্বর টিপস।
কুশন কিন্তু আমরা বিছানায় হোক বা সোফায় সব জায়গাতেই রেখে থাকি আর সেগুলো প্রত্যেক দিন ব্যবহারও করি। আর প্রত্যেক দিন এই কুশনগুলো ব্যবহার করতে করতে দেখো এতটাই পাতলা হয়ে গেছে যে এগুলো কিন্তু আর ব্যবহার করতে মন চায় না।
তো
কুশন কয়েকদিন পর পর যদি পাতলা হয়ে যায় তার জন্য তো আবার নতুন করে কুশন কেনা সম্ভব নয়। তো তার জন্য দেখো এই কুশনটাকেই আবার নতুনের মতো কিভাবে করে নেওয়া যায়। দেখতে পাচ্ছ এর যে কভারটা সেটা কিন্তু অনেকটা ফাঁকা হয়ে রয়েছে, এতটাই পাতলা হয়ে গেছে।
তো আমি এখানে যে কাজটা করলাম তোমরা চাইলে কিন্তু সেই কাজটা করে নিতে পারো। যদি তোমাদের কাছে এক্সট্রা কোনো কুশান থাকে সেটা কিন্তু এই কভারের মধ্যে পরিয়ে দিতে পারো। তো দেখো দুটো কুশান একটা কভারের মধ্যে দিয়ে দেওয়ায় কিন্তু যে কুশানটা একদমই পাতলা হয়ে গেছিলো সেটা কিন্তু দেখো এখন বেশ ফোলা ফোলা, একদম নতুন কুশান যেমন হয় সেরকমই দেখতে লাগছে।
যে
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
লেগিংস তো আমরা কম বেশি সবাই পরি, কিন্তু লেগিংস পরতে পরতে যখন একটু পুরনো হয়ে যায়, হয়তো একটু রংটা উঠে গেল বা অল্প একটু ছিঁড়ে ফেটে গেল, তখন কিন্তু আমরা সেই লেগিংসগুলোকে বাদ দিয়ে দিই। তো এই লেগিংস পুরনো হয়ে গেলে ফেলে দেওয়ার আগে অবশ্যই কিন্তু ট্রিকটা ফলো করো।
আর
এই ট্রিকটা ফলো করলে যেমন বেঁচে যাবে আমাদের অনেকগুলো টাকা, সেরকম কিন্তু এই গরমকালের একটা মস্ত বড় সমস্যার সমাধান হয়ে যাবে। লেগিংসের নিচের দিকের অংশটা সেখানে দেখো আমি হাত দিয়ে এইভাবে চেপে ধরে রেখে হাতের একদম উপর পর্যন্ত মাপ করে নিয়ে আমি এখান থেকে কিছুটা কেটে নিচ্ছি। কাটা টুকরোটার মাপ করে আমি লেগিংসের আর একটা পায়ের থেকেও কিন্তু একই মাপের আর একটা টুকরো কেটে বের করে নিচ্ছি। আর এবার লেগিংস থেকে যে অংশটা আমি কেটে বের করে নিয়েছি সেটা হাতে পরে নিলাম। তবে হাতের কিন্তু টেনে একদম উপরের দিকে উঠিয়ে দেব না, হাতের পাতাটা যেন ঢেকে থাকে সেই হিসাবেই কিন্তু আমি রাখবো। আর এবার বুড়ো আঙুলের যে জায়গাটা দেখো ঠিক সেই জায়গা থেকে আমি একটা কাঁচি দিয়ে ছোট্ট হোল করে নিচ্ছি, খুব বেশি বড় কাটবো না, একদম ছোট করে কেটে নিয়েছি। আর এবার আমি এটা হাতে পরে নিলাম, আর যে হোলটা করেছি তার মধ্যে থেকে বুড়ো আঙুলটা দিয়ে দিলাম। তো কড়া রোদের মধ্যে যারা খুব বেশি বাইক চালায়, প্রত্যেক দিন বাইক নিয়ে বেরোতে হয়, তাদের কিন্তু এই জিনিসটা তোমরা সকলেই পরতে দেখেছো। তো সান প্রোটেকশন আর্ম স্লিভস এটা যদি অনলাইন সার্চ করো তাহলে দেখবে ভালো কোয়ালিটির কিন্তু বেশ অনেকটা দাম আছে। তো আমরা কিন্তু একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে ঘরে এইভাবে তৈরি করে নিতেই পারি। আর হাতের উপরের দিকটা যদি একটু লুজ মনে হয় তাহলে কিন্তু ভেতরের দিক থেকে একটু ধরে একটা সেলাই করে দিলেই কিন্তু একদম হাতের মাপেই হয়ে যাবে।
তো চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, কথায় বলে মাছে ভাতে বাঙালি, আমাদের কিন্তু প্রত্যেক দিনের রান্নাবান্নায় মাছ হয়েই থাকে। আর এই মাছ ধোয়া নিয়েই কিন্তু আমাদের সমস্যায় পড়তে হয়। যখন মাছটাকে ভালো করে ধুচ্ছি বা তারপরে নুন হলুদ মাখাই, তারপরে দেখবে হাত থেকে কিন্তু ভীষণই একটা আষ্টে গন্ধ আসে। তো সে আমরা যতই হ্যান্ড ওয়াশ করি না কেন, এই আষ্টে গন্ধ কিন্তু সহজে যেতেই চায় না। আর আমাদের যদি রান্নাবান্না করার সঙ্গে সঙ্গে কোথাও বাইরে বেরোনোর থাকে বা যারা চাকরি বাকরি করেন তাদেরও কিন্তু কাজকর্ম সেরেই কাজে বেরিয়ে পড়তে হয়। আর সবার সামনে বসে কথা বলতে গেলে যদি এরকম হাত থেকে আষ্টে গন্ধ আসে, সেটা কিন্তু নিজের কাছে খুবই একটা লজ্জার বলে মনে হয়। তো আমরা কিন্তু বন্ধুরা একটা টিপস ফলো করতে পারি, এতে করে কিন্তু হাতের আষ্টে গন্ধ একদম সেকেন্ডে চলে যাবে। তো তার জন্য দেখো এখানে আমি একটু চা পাতা নিয়ে নিয়েছি। তো আমরা যে চা খাওয়ার পরে পাতাটা থেকে যায়, সেই পাতাটা ফেলে না দিয়ে কিন্তু যদি আমরা রেখে দিতে পারি, তাহলে মাছ ধোয়ার পরে সেই চা পাতাটা দিয়ে হাতটা একটু ডলে নিলেই দেখবে হাত থেকে কিন্তু সুন্দর একটা চায়ের গন্ধ আসবে। তখন কিন্তু আর হাত থেকে একটুও আষ্টে কোনো গন্ধ আসবে না। তারপর হাতটাকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নাও, দেখো হাতের কিন্তু আষ্টে গন্ধ আর একটুও থাকবে না। তো যদি তোমাদের কাছে সেই মুহূর্তে ফেলে দেওয়া চা পাতা যেটা, সেটা যদি না থাকে, তাহলে আলাদা করে চা পাতা খরচা করারও কোনো প্রয়োজন নেই। যদি তোমাদের কাছে কফি থাকে, তাহলে কিন্তু সামান্য এক চিমটে একটু কফি যদি হাতের উপরে নিয়ে হাতটা ডলে ধুয়ে নাও, তাহলে দেখবে হাতের আষ্টে গন্ধ সম্পূর্ণ চলে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।